আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত এবং জীবনী জানা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু বিশেষ করে নারীদের জন্য যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংসার জীবন, ঘরোয়া জীবনটা কেমন ছিল। উম্মাহাতুল মুমিনীন অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র স্ত্রীগণ নবীজির সাথে কিভাবে আচরণ করেছেন, নবীজি তাদের সাথে ঘর বাড়িতে কিভাবে আচরণ করেছেন, তাদের নবীজির সাথে সম্পর্ক হওয়ার পূর্বের জীবনটা কেমন ছিল, নবীজির সাথের জীবনটা কেমন ছিল এবং নবীজির ইন্তেকালের পরবর্তী জীবনটা কেমন ছিল। এই বিষয়গুলো যখন আমার সামনে থাকবে তখন আদর্শ হিসেবে তাদেরকে একজন নারী হিসেবে গ্রহণ করা আমাদের জন্য সহজ হয়ে দাঁড়াবে। পাশাপাশি একজন পুরুষও যখন তার সংসার জীবনকে যথাযথভাবে পরিচালনা করতে যাবেন, সেটা তিনি বিবাহ একটি করেন কিংবা একাধিক করেন, তার জন্য সামনে নবীজির সংসার জীবনের রোল মডেলটা থাকা প্রয়োজন। এই জন্য উম্মাহাতুল মুমিনীনের জীবনী এবং নবীজির সংসার জীবনের যে ইতিহাস, এটা আমাদের জন্য জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য Ammar's Online Institution থেকে আমি একটি কোর্স নিয়ে এসেছি যার নাম হচ্ছে উম্মাহাতুল মুমিনীনের জীবনী এবং ইতিহাস। উম্মাহাতুল মুমিনীন তাদের সংসার জীবনটা কেমন ছিল, নবীজির সাথে সম্পর্কের আগে কেমন ছিল, পরবর্তীতে কেমন ছিল, কিভাবে তারা জীবন অতিবাহিত করেছেন, আমাদের উম্মার নারীদের জন্য জীবনের আদর্শকে তারা কিভাবে সেট করে দিয়ে গিয়েছেন, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে। মোট ১৩টি ক্লাস, ১১টি ক্লাসে ১১ জন উম্মাহাতুল মুমিনীনের জীবনী এবং ২টি ক্লাসে নবীজির বহুবিবাহ সহ এর কারণ কি এই সংক্রান্ত যত প্রশ্ন উত্তর আছে সবগুলো থাকবে এবং সর্বশেষ তাদের জীবনের সাথে আমাদের সংসার জীবনকে আমরা কিভাবে রিলেট করতে পারি এবং কিভাবে আমাদের জীবনে এগুলোকে অ্যাপ্লাই করতে পারি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হবে ইনশাআল্লাহ। আপনি যদি এই বিষয়ে জানতে আগ্রহী হন তাহলে আপনার জন্য কমেন্টে বিস্তারিত দেওয়া আছে, অবশ্যই আজই এনরোল করে ফেলুন। জানুন নবীজির সাথে উম্মাহাতুল মুমিনীনের জীবনের ইতিহাস কেমন ছিল এবং সেগুলো আমার আপনার জীবনে যেন আমরা প্রয়োগ করতে পারি।